মামলা যে কেউ ফাইল করতে পারে, যে কোনো প্রেয়ার করতে পারে, এমনকি বলতে পারে চাঁদ আমাকে পেড়ে দাও, এটাও বলতে পারে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে এখন যেন মনে হচ্ছে খোঁচা খাওয়া বাঘ। বাঘকে খোঁচা দিয়েছে তৃণমূল। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বাঘকে খোঁচা দিয়েছে, আর সেই বাঘ খোঁচা খাওয়ার পর কি করতে শুরু করেছে বন্ধুরা বুঝতেই পারছেন। এবং শুধুমাত্র কুণাল ঘোষই খোঁচাটা দেননি, যেটা দেখা যাচ্ছে যে কুণাল ঘোষের বস অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে গিয়ে বড় খোঁচাটা দিয়েছেন। এবং সেই খোঁচাতে যেভাবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ফুঁসে উঠলেন এবং পাল্টা আসরে নেমে পড়লেন, তাতে বন্ধুরা একটা জিনিস মনে হচ্ছে, এই যে লড়াই না, এই লড়াইয়ের একটা হেস্তনেস্ত হতে চলেছে। বিচার ব্যবস্থার প্রতি তৃণমূলের কটাক্ষ, বিচারপতিদের একাংশকে বারবার আক্রমণ করা, এই যে একটা ট্রেন্ড এই শাসক দল তৃণমূলের আমলে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, সেটাতে কিন্তু বহু বিচারপতি অসন্তুষ্ট। অনেকেই হয়তো বাইরে বলছেন, অনেকেই বলছেন না, কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কোনো রাখ ঢাক না করেই একেবারে লড়াইয়ে নেমে গেছেন, সেটা বেশ বোঝা যাচ্ছে। এবং এই লড়াইয়ের যে তিনি একটা হেস্তনেস্ত করে ছাড়বেন, সেটা কিন্তু এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে মামলা, এই বলে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি অমৃতা সিনহার যেভাবে মন্তব্য করছেন, তাতে নাকি সিবিআই ইডির যে তদন্ত, সেই তদন্তে প্রভাব পড়বে। এবং এখানেই শুধু নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এটাও বলেছেন যে তার যত সব মামলা আছে সেই জন্য নাকি বিশেষ বেঞ্চ গঠন করতে হবে, সেই বিশেষ বেঞ্চে যেন তার মামলাগুলির শুনানি হয়। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে খোঁচা মেরে নিজেকে একটা ওই কচ্ছপের খোলের মধ্যে ঢুকে ফেলা, নিজেকে একেবারে সুরক্ষিত করার চেষ্টা, সেই চেষ্টাটা যে অত সহজে হবে না, সেটা কিন্তু এদিন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে মন্তব্য, সেই মন্তব্যে স্পষ্ট হয়ে গেছে। আর কিছু যাই হোক না কেন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু আইনটা ভালো মতোই জানেন, আইনটা তিনি ভালো মতোই বোঝেন, না হলে তিনি তো আর বিচারপতি হবেন না। কিন্তু অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা কুণাল ঘোষের মতো নেতারা আইনজীবীদের পরামর্শ নিচ্ছেন। খুব বেশি হলে কোটি কোটি টাকা খরচা করে দেশের যারা সবথেকে বড় আইনজীবী, মানে সেই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বলদের মতন যারা আইনজীবী রয়েছেন, তাদের পরামর্শটা নিচ্ছেন। তো এইখানে একটা আইনি লড়াই চলছে, আর সেই আইনি লড়াইয়ের প্যাচে ফেলেই কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ডানা ছাটার চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা কুণাল ঘোষরা। আর সেই ডানা ছাটাটা যে অত সহজ হবে না, মুখে লাগাম পড়ানো যে অত সহজ হবে না, সেটা কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ফের কিন্তু বুঝিয়ে দিলেন। এবং বোঝাতে গিয়ে তিনি কি বললেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
এই বিচারপতি সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে, কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে না, কিন্তু অন্য ধরনের মামলা হতে পারে। সুপ্রিম কোর্টে কি মামলা হয়েছে, ফাইল হয়েছে, এটা আগে জানি, তারপরে যদি কিছু বলার থাকে তখন বলবো। হোক, দেখা যাক না কি দাঁড়ায়। সুপ্রিম কোর্ট যদি গ্রহণ করে, করতে পারে। বহু বিখ্যাত মানুষ যারা কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে সবসময় টেনে নামানোর চেষ্টা হয়েছে, তাদের বিরুদ্ধে কাজ হয়েছে, তাদের বিরুদ্ধে প্রচুর প্রচার হয়েছে। এমনকি বিধবা বিধবায়ের সামনে সময় প্রচলনের সময় বিদ্যাসাগর মশাই ফিজিক্যালি অ্যাটাকড হয়েছিলেন। আমি কিছু বলবো না, পরে এই বিষয়ে আমার বিশদ বলার ইচ্ছে আছে। মামলা যে কেউ ফাইল করতে পারে, যে কোনো প্রেয়ার করতে পারে, এমনকি বলতে পারে চাঁদ আমাকে পেড়ে দাও, এটাও বলতে পারে। হুম, এবং যিনি শুনছেন তিনি ডিসাইড করবেন। সবসময় তো আলো এবং আধার থাকে, আলোও আছে আধারও আছে। আমার যতদূর মনে হয় যে আমার কাজকর্মে এবং কথাবার্তায় একটা শ্রেণী খুব বিপদে পড়ছে, সেই জন্যে সেই জন্যে যাদের প্রভাবিত যাদের প্রভাবিত হওয়ার কথা বলছেন তারা ডিসাইড করবেন যে তারা প্রভাবিত হচ্ছেন কি হচ্ছেন না। ঠিক আছে, একটা কথাতেই যে একটা অথরিটির সঙ্গে সঙ্গে প্রভাবিত হয়ে যাবে, এসব আষাঢ়ে গল্প তো, এগুলো তো ওইভাবে হয় না। দেখুন, সময় তো পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে। আপনি আগে এত চুরি চুরি দেখেছেন? চাকরি বিক্রি দেখেছেন? দেখেননি। এর আগে তো কত কত মানুষ স্কুল স্কুলের টিচার হয়েছে। সময় পাল্টাচ্ছে, টাকা নিয়ে চাকরি হচ্ছে, টাকা ছাড়া চাকরি হচ্ছে না, তাই না? তার বিরুদ্ধে আবার কিছু লোক কণ্ঠস্বর তুলছে যে টাকা নেওয়া যাবে না, দুর্নীতি চলবে না। সুতরাং সবকিছুই বদলাচ্ছে। তার মধ্যে থেকে যদি এটাও হয় নতুন করে হবে, আমাদের তো তাতে আপত্তি করার কিচ্ছু নেই, নিশ্চয়ই হবে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু তেমন কোনো কড়া ভাষায় সমালোচনা করলেন না, কিন্তু তার এই যে ভদ্র বক্তব্য, বক্তব্যের একটা জায়গাতেই তাকে একটু সুরটা গরম করতে দেখা গেল যে এভাবে কখনো কি হয়েছে যে টাকা দিয়ে শিক্ষকের চাকরি? এর আগে তো অনেক শিক্ষকই চাকরি পেয়েছেন। এই জায়গাটাতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিছুটা সুরটা একটু চড়িয়ে ফেলেছিলেন, কিন্তু বেশিরভাগ বক্তব্যটাই তিনি মাথা ঠান্ডা করে দিলেন। কিন্তু মাথা ঠান্ডা করে বক্তব্যটা রাখলে কি হবে, এই বক্তব্যের মধ্যে যা বলার তিনি কিন্তু বুঝিয়ে দিলেন। বললেন যে সুপ্রিম কোর্টে তো যে কেউ মামলা করতে পারে, যে কারো বিরুদ্ধে যে কেউ মামলা করতেই পারে, সে অধিকার রয়েছে। কিন্তু তার সঙ্গে পাল্টা খোঁচাটা এটাও দিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টে গিয়ে কেউ বলতেই পারে যে আমাকে চাঁদ পেরে দাও। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে বিচারপতিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠোকা, সেটাকে কিন্তু ওই বাচ্চা ছেলের চাঁদ ধরার যে চেষ্টা কিংবা চাঁদ পাওয়ার যে বায়না, সেটার সঙ্গে তুলনা করে বসলেন। এবং একই সঙ্গে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এটাও মন্তব্য করলেন যে হোক না মামলা, তিনিও দেখবেন, তিনিও দেখতে চান। এটাও কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খুব ঠান্ডা মাথায় ভদ্র ভাষায় বললেন। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে কুণাল ঘোষ যে লড়াইয়ের সূচনাটা করেছিলেন, যেভাবে আগ বাড়িয়ে পায়ে পা দিয়ে ঝগড়াটা বাঁধানো শুরু করেছিলেন, কেন এই কথা বলছি? কেননা কুণাল ঘোষরা কিংবা তৃণমূলের নেতারা চাইলে কিন্তু এই ব্যাপারটাকে এড়িয়েও কিন্তু এই সুপ্রিম কোর্টে মামলাগুলো করতে পারতেন কিংবা বিচারপতিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারতেন, আবেদন জানাতে পারতেন, আর্জি করতে পারতেন।
সেটা করার আগে কিন্তু যেটা দেখা গেছে যে তৃণমূলের মুখপাত্ররা কিন্তু ব্যক্তিগত আক্রমণে গেছেন। তো এই ব্যক্তিগত আক্রমণটা না করে যদি এই মামলাটাই আগে হতো তাহলে কিন্তু এই ব্যাপারটা এই জটিলতাই এই জায়গায় কিন্তু পৌঁছতো না। কিন্তু সেটা না করে তৃণমূলের নেতারা কি করেছেন, কুণাল ঘোষরা কি করেছেন, আগে ব্যক্তিগত আক্রমণে গেছেন, পাল্টা প্যাচে ফেলার চেষ্টা করেছেন, নানা মামলা মোকদ্দমা দেওয়ার চেষ্টা করেছেন। ভুলে যাবেন না যে বিচারপতি রাজশেখর মান্থাকে কিভাবে তার মান সম্মান হানির চেষ্টা করা হয়েছিল। তো এই যে প্রথমে ব্যক্তিগত আক্রমণে যাওয়া এবং ব্যক্তিগত আক্রমণে যাওয়ার পর যখন তৃণমূলের নেতারা বুঝলেন যে এতেও দমানো যাচ্ছে না, এতেও আটকানো যাচ্ছে না, ঠেকানো যাচ্ছে না, তখন তারা কিন্তু শেষ পর্যন্ত এই যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠোকা, কোটি কোটি টাকা খরচা করে, এই লেভেলের যে টাকা খরচা করে বিচারপতিদের মুখ বন্ধ করার চেষ্টা, সেটা কিন্তু তৃণমূল করছে। এবং সত্যি কথা বলতে এর ফলে কিন্তু তৃণমূলই বিপাকে পড়ছে। কেননা বিচারপতিদের বিরুদ্ধে লড়াইয়ে নামা, এটা কিন্তু মানুষ ভালো চোখে দেখবেন না। এবং যতই এটা দুজন বিচারপতিকে কেন্দ্র করে হোক না কেন, বিচারপতিকে আক্রমণ করা মানেই হচ্ছে দেশের বিচার ব্যবস্থার প্রতি কিন্তু একটা লড়াই ঘোষণা করা। এবং এই একই কাজটা কিন্তু সিপিএম আমলেও দেখা গিয়েছিল। এবং সেই যে লালা বাংলা ছেড়ে পালা, সেই খেসারতটা কিন্তু সিপিএমকে সে দশ বছর পরে হোক কিংবা পনেরো বছর পরে হোক দিতে হয়েছে কিন্তু। আর ঠিক একই ভুলটা যেন তৃণমূলের এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা কুণাল ঘোষরাও করছেন। এবং সেই ভুলেরই কিন্তু পুনরাবৃত্তি, ইতিহাসেরই একটা পুনরাবৃত্তি যেন ঘটতে শুরু করেছে এই বঙ্গ রাজনীতিতে। এবং সেই যে ইতিহাসের পুনরাবৃত্তি, ঘটনার পুনরাবৃত্তি, তাতে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাতে কিন্তু একটা ইশারা যেন লুকিয়ে আছে। আর সেই ইশারাটা হচ্ছে যে সময় কি তাহলে শেষ হয়ে এসছে, পতনের সময় কি তাহলে এগিয়ে এসেছে? না হলে এইভাবে কেন শেষ কামড় দেওয়ার চেষ্টা, কেন একেবারে বিচারপতিদের উপরে ঝাঁপিয়ে পড়া, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির উপরে ঝাঁপিয়ে পড়া, এই প্রশ্নগুলো কিন্তু বন্ধুরা উঠছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।